আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফিল ৭ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ফিল ৭ বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনার উল্টো অনেক টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ। আপনি যে দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন, হতাশার মধ্যে পড়ে গিয়েছিলেন, সেই হতাশাও দূর হয়ে যাবে। আপনি যে সমস্যাটার জন্য যে দুশ্চিন্তা করছেন সেই সমস্যা আর থাকবে না ইনশাআল্লাহ। পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি আপনি করবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো এভাবে সূরাতুল ফিল পাঠ করে বুকে ফু কিসের জন্য আপনি দিয়েছেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি দিয়েছেন, কোন সমস্যা দূর করার জন্য আপনি দিয়েছেন, আমি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এর পূর্বে উত্তম রূপ ওযু করবেন। উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড় দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন। আমার অন্তরকে পাক পবিত্র করে দিন, আমার অন্তরকে আলোকিত করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সূরাতুল ফিল পাঠ করবেন। যখন সূরাতুল ফিল পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যে সমস্যার জন্য আমি এই আমলটি করতেছি, যে রোগের জন্য আমি আমলটি করতেছি, সেই রোগ সেই সমস্যা দূর করে দিন। তারপরে আপনি মনোযোগ এনে সূরাতুল ফিল পাঠ করবেন। সূরাতুল ফিল অতি সহজে আপনি মুখস্থ করতে পারবেন, পাঠ করতে পারবেন। আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول।
এভাবে যখন সূরাতুল ফিল পাঠ করা হয়ে যাবে, বুকের মধ্যে একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। সূরাতুল ফিল পাঠ করা শেষ, আবারও একটি ফু দিবেন, তারপরে আপনি সূরাতুল ফিল আবারও মনের দরদ নিয়ে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। সূরাতুল ফিল পাঠ করা শেষ, আবার একটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরাতুল ফিল কতবার পাঠ করবেন? 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করে 7টি ফু আপনি দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এবং যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দেওয়া হয়ে গেল। আপনি কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আমলটি হলো, যদি কারো স্তন ফুলে যায়, কোনো মেয়েদের যদি, কোনো নারীদের যদি স্তন ফুলে যায়, তাহলে স্তন ফোলা রোগ থেকে মুক্তি পাওয়ার এই আমলটি। এমনি কোনো রোগের কারণে যদি স্তন ফুলে যায়, তাহলে এই আমলটি আপনি করবেন। আমলটি কি করবে? শুধু স্বামী আমলটি করবে স্ত্রীর জন্য, অন্য কেউ এই আমলটি করবে না।
শুধু স্বামী স্ত্রীর জন্য আমলটি করবে। যদি স্ত্রীর স্তন ফুলে যায় কোনো রোগের কারণে, তাহলে এভাবে আমলটি করবে। যদি ডান স্তন ফুলে যায় তাহলে আমলটি করে বাম স্তনে ফু দিবে, আর যদি বাম স্তন ফুলা থাকে তাহলে আমলটি করে ডান স্তনে ফু দিতে হবে। তাহলে এভাবে যদি আপনি বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, মাত্র এক সপ্তাহ করুন, আপনার সেই সমস্যা দূর হবে। আপনার আর কোনো ধরনের চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না, সব ধরনের টেনশন দূর হয়ে যাবে। সেই সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।